বলছে মক্কাতে হচ্ছে একরা, সারা জগতে হওয়া উচিত একরা। মক্কাতে দোয়া হয় না, সারা জগতে উচিত যেন কোনো জায়গায় দোয়া না হয়। এই বক্তা আছে না তক্তা আছে? তুই তো তক্তা, এক নম্বরের জাহিল। যদি তোর শরীয়ত না জানা থাকে তো আগে কোন বেরেলি মাদ্রাসাতে যেয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন মসজিদের ইমামের কাছে কমপক্ষে দু তিন মাস ক্লাস করার পর যদি স্টেজে এসে ভাষণ দেয় আর শরীয়তের কথা বলে, তবুও শোনার কিছুটা যোগ্য হবে। হে বেরাদার, মক্কা মদিনা আমাদের কাছে দলিল নয়, বেরেলি দেওবন্দ আমাদের কাছে দলিল নয়। আমাদের কাছে দলিল হচ্ছে কোরআন ও হাদিস, ইজমা এবং কিয়াস। হ্যাঁ, কোরআন ও হাদিস আর ইজমা কিয়া মোতাবিক বেরেলিতে যদি আমল হচ্ছে আমরা সাদরে গ্রহণ করব। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত বা মুসলমানের জন্য ল, কানুন, তরিকা। আহলে সুন্নাত ওয়াল জামাত মুসলমানের জন্য আমাদের জীবন যাপনের কানুন কোন জায়গা, কোন স্থান, কোন ব্যক্তি, মক্কা, মদিনা, বাগদাদ, ইরাক, এইগুলো না কোরআন এবং হাদিস, কোনটা? অবশ্যই আপনি বলবেন যে মুসলমানের ল, মুসলমানের কানুন, মুসলমানের চলাফেরার পদ্ধতি কোন জায়গা বিশেষ নয়, মক্কাও নয়, মদিনাও নয়, ইরাকও নয়, কুফাও নয়, বাগদাদও নয়, আজমিরও নয়, বেরেলিও নয়, দেওবন্দ নয়, দিল্লিও নয়, পাটনাও নয়, আমাদের কানুন, আমাদের শরীয়ত আমাদেরকে আমার রাসূলুল্লাহ দিয়ে গেছেন, সেটা হলো আল্লাহর কুরআন এবং নবী মুস্তাফার সুন্নাত। এবং আকা মুস্তাফা বলেন কোরআন ও হাদিস মোতাবিক যাকে তোমরা আমির বানিয়ে নিয়েছো, বড় আলেম মনে করেছো, বড় মুফতি মনে করেছো, এই তিনজন হচ্ছে মুসলমানের জন্য কানুন।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। এই তিনজন হচ্ছে মুসলমানের জন্য কানুন। ফলত ইসলামের কানুন হলো মূলত তিনটি। এক হলো কোরআন, দ্বিতীয় হলো হাদিস অর্থাৎ সুন্নাত, আর তৃতীয় হলো টোটালে ইজমা এবং কিয়াস। সুবিধার জন্য ইজমাকে আলাদা করা হয়েছে আর কিয়াসকে আলাদা করা হয়েছে, নাইলে মূলত তিনটি উসুলে সারা শরিয়াতের বুনিয়াদ তিনটি হচ্ছে। এখন যদি কোনো মৌলবিতে, এখন যদি কোনো হাজিতে, এখন যদি কোনো মুআতামিরে, এখন যদি কোনো নামাজি এই কথা বলে যে মক্কা শরীফে এরকম হচ্ছে, মক্কা শরীফে এরকম হচ্ছে, মদিনা শরীফে হাত ঝাড়াঝাড়ি হচ্ছে, মক্কা শরীফে পাও ছিতরা ছিতরি হচ্ছে, তো আপনি এটাকে দলিল বলে মানতে পারবেন? আরে বলেন, জোরে বলতে হবে না। আপনাকে আমি হাত খাড়া করে সুবহানাল্লাহ বলো, ইয়া রাসূলুল্লাহ বলো, এগুলো বলাবো না, যাতে আপনার নলেজ বাড়ে, যাতে আপনি এই জলসা থেকে কিছু মাল মেটেরিয়াল নিজের বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারেন। আমাদের কাছে দলিল হচ্ছে কোরআন ও হাদিস, ইজমা এবং কিয়াস। হ্যাঁ, কোরআন ও হাদিস আর ইজমা কিয়া মোতাবিক বেরেলিতে যদি আমল হচ্ছে আমরা সাদরে গ্রহণ করব। ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কোরআন ও হাদিস ইজমা কিয়াস মোতাবিক কাবা ঘরের সামনেও যদি আমল হয় না, আমরা তাকে অগ্রাহ্য করব, অস্বীকার করব, আমরা তাকে কোনোদিন মানতে পারবো না। এটাই হচ্ছে ইসলামিক সিদ্ধান্ত, এটাই হচ্ছে চূড়ান্ত ফয়সালা। হে বেরাদার, তার পিছনে হাদিস অনেকগুলো আছে, আমি আপনাকে তিনখানা হাদিস শোনাবো। তবে এই জনাবের খুব চাহিদা যে হুজুর একটা গজল গুলো বলেন। আচ্ছা গজল শুনেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের সম্মুখে এসেছি, আর মনে হচ্ছে অনেক দিন পরে এসেছি, তাই একবারে তাজা টাটকা গরম জিলাপির মতন ভাপ ওঠা গজল শোনাচ্ছি, একবারে নতুন গজল। হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো একবার মন থেকে আমাদেরকে দুরুদ পড়তে লাগবে। আমরা সুন্নি জামাতের লোক, আমরা দুরুদ পড়ে খাস্তাই না, আর কিছু কিছু লোক মাইকে শুনেই খাসতে যাচ্ছে যে এরা এত দুরুদ কেন পড়ে। এরে পাগলা, তুই জানিস না আমাদের দু লোকমা ভাত কম হলে চলবে, কিন্তু দুরুদ কম হলে চলবে না।
বেশক বেশক সুবহানাল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, আমরা আজানের আগে দুরুদ পড়ি, একামতের আগে দুরুদ পড়ি, দোয়া করার আগে দুরুদ পড়ি, বিহা করার আগেও আমরা দুরুদ পড়েছি। আরে ঝমকে বলি না সুবহানাল্লাহ। তো আমাদের দুরুদ লাগবে, আমরা বলতে খাস্তাই না, আরে এরা দূর থেকে চেতন হয়ে দুবার শুনে নিচ্ছে অতি খাসতে যাচ্ছে। হে বিরাদার, এটাই হলো পাকা আশিকে রাসূলের পেহচান। যারা বাস্তবায়নে জান্নাতি হবে তাদের জুবানে জুবানে দুরুদ হবে।
বেশক সুবহানাল্লাহ।
প্রাণের বন্ধুগণ আমার, এই যুগে কিছু বক্তা ওই বর্ষাতি ব্যাঙ্গের মতন খালি লাচালাচি কুদাকুদি করছে। একটা বক্তা বলছে মক্কা শরীফে নামাজের পরে দোয়া হয় না, এই হাজিরা যাওয়ার পরে ওখানে দোয়া করে না, তো এখানে এসে তারা লোকজনকে বলে না কেন যে মক্কা শরীফে দোয়া হয় না? মক্কা শরীফে শুধু তকবীর বা একামত হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাহ কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে মক্কাতে তাকবীর হয়। আমাদের ভারতে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, দাহিনে মুখ ফিরিয়ে, হাইয়া আলাস সালাহ, বাঁয়ে মুখ ফিরিয়ে, হাইয়া আলাল ফালাহ হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাহ কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আমাদের ভারতে হচ্ছে ডবল, আরবে একরা। সেই বক্তা সেই বক্তা বলছে মক্কাতে হচ্ছে একরা, সারা জগতে হওয়া উচিত একরা। মক্কাতে দোয়া হয় না, সারা জগতে উচিত যেন কোনো জায়গায় দোয়া না হয়। এই বক্তা আছে না তক্তা আছে? তুই তো তক্তা, এক নম্বরের জাহিল। যদি তোর শরীয়ত না জানা থাকে তো আগে কোন বেরেলি মাদ্রাসাতে যেয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন মসজিদের ইমামের কাছে কমপক্ষে দু তিন মাস ক্লাস করার পর যদি স্টেজে এসে ভাষণ দেয় আর শরীয়তের কথা বলে, তবুও শোনার কিছুটা যোগ্য হবে। হে বেরাদার, আমাদেরকে কি মানতে হবে? মক্কা মানতে হবে না কোরআন মানতে হবে? মক্কা মানতে হবে না হাদিস মানতে হবে? মদিনা মানতে হবে না ইজমা কিয়াস মানতে হবে? অবশ্যই আমি তার পূর্বে ব্যাখ্যা করে দিয়েছি যে মুসলমানের জন্য যতগুলো তরিকা, যতগুলো রহন সহনের ব্যবস্থা, নামাজ, রোজা ইত্যাদি, তার থিওরি, তার নিয়মাবলী যদি কোথাও আছে তো মক্কা বা মদিনা, দিল্লি বা পাটনা, এই ধরনের জায়গা বিশেষে নাই। আমাদের শরীয়ত, আমাদের কানুন, আমাদের কেতাবে লেখা আছে। যারা ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, সেটা আছে কোরআনে, সেটা আছে হাদিস শরীফে।
সুবহানাল্লাহ।
আমার নবী।